গতকালও ছিলেন কোটিপতি, আজ তিনি সর্বশান্ত। ডিসিসি মার্কেটের আগুনে পুড়েছে মালামাল, পুড়েছে ব্যক্তি ইউসুফের স্বপ্ন। পৈতৃক জমি বিক্রি করে দোকান করেছিলেন ৫টি, সব হারিয়ে দিশেহারা ইউসুফ এখন জানেন না কাল কি হবে।
ভাই ও ভাই, আমারে মাইরা পালাইয়া দিয়া জানো।
কুমিল্লার ছেলে ইউসুফ এই মার্কেটে একটি দোকান চালু করেন ২০০৪ সালে। পাইকারি ব্যবসায় লাভ ভালো, তাই পৈতৃক সূত্রে পাওয়া সব জমি বিক্রি করে একে একে ৫টি দোকান দেন এখানে। ভয়াবহ আগুনে পুড়ে ছাই সবকটি।
টাকার টাকাটা দেবি 60 লাখ মাল কিনছে কয়দিনে। কালকে রাইতের 1টা বাজে গেছি মাল উড়ে এসিরা 5 লক্ষ টাকা ক্যাশ ছিল ভিতরে।
অনেক দোকানই নিজেদের মালামাল সরিয়ে নিতে পারলেও ইউসুফের ৫টি দোকানই চাপা পড়ে ধসে যাওয়া ভবনের নিচে। মালামাল ও পুঁজি হারিয়ে নতুন করে শুরু করারও আশা নেই ইউসুফের।
কি কষ্ট কইরা এই পয়সা কামাইছি ও ভাই, বাপের জমিন বেচা বর্তমানে না দোয়ান দিছি ও।
গুলশানের এই ভয়াবহ আগুনে ইউসুফের মতো অনেক মানুষই সর্বশান্ত হয়েছেন, হারিয়েছেন তাদের জীবনের উপার্জনের সবটুকু। এখন তারা জানেন না কি করবেন, কি হবে তাদের ভবিষ্যৎ। আতিক বিন মান্নান, যমুনা নিউজ, ঢাকা।